কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। রেডি হয়ে মা আর ছেলে মিলে চলে যাচ্ছি, মায়ের বাসায় যাব। এখন বেশ দুপুরবেলা, কিন্তু ওয়েদার দেখে বোঝাই যাচ্ছে না যে এখন হচ্ছে দুপুরবেলা। আর আমি এত সুন্দর পরিবেশের মাঝে দিয়ে যাচ্ছি, বেশ মানে শান্তিময় পরিবেশ। একটু দেখাবো আপনাদেরকে? ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর, এত সুন্দর বাঁশঝাড়, চারিদিকে এত সুন্দর বাঁশঝাড়। এই জায়গাটা একদম ঠান্ডা প্লেস। সো আমি এই দিক দিয়ে হেঁটে চলে যাব, ওইখান থেকে ভ্যানে উঠবো। ওই দিক দিয়ে অনেক দেরি হবে, তো এই দিক দিয়ে যাব। তো মা আর ছেলে মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর এই দিকে আমার পুত্র সামনে। পুত্র এইদিকে তাকাও। এই যে আমার বুড়াটা, বুড়াটা একদম গরমে শেষ। তো মা আর ছেলে মিলে একদম রেডি হয়ে চলে যাচ্ছি। তো দুপুরবেলা হচ্ছে ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করেছি, করে গোসল করেছি, আজমাইনও গোসল করছে। দেন এখন হচ্ছে রেডি হয়েছি, রেডি হয়ে এখন আমরা যাচ্ছি। আর যেতে যেতে লিচু গাছ পড়ছে, এই যে দেখাই দিই, বাট একটা লিচুও নাই। দুঃখ, যে মালিকদেরও দুঃখ, আমাদেরও দুঃখ। এদিক দিয়ে যেতে গেলে একটু খেতে পারতাম, সেটাও পারলাম না। So sad. আমরা মা ছেলে মেলে রাস্তায় এসে পড়লাম। রাস্তা একদম টোটালি ফাঁকা, কিন্তু একটাও ভ্যান পাচ্ছি না, দাঁড়িয়ে আছি। একটু ওয়েট করা লাগবে, যেহেতু ভ্যান পাচ্ছি না, ওয়েট করতেই হবে, কিছু করার নেই। ফাইনালি এখন একটা ভ্যান পেয়ে গেলাম। ইয়ে আমরা এখন উঠে যাচ্ছি। আজমান খুশি তুমি? কতটুকু? কোথায় যাচ্ছ বাবা? নানির বাসায়। ও অনেক এক্সাইটেড, যেহেতু ওখানে গেলে খেলাধুলা স্বাধীনভাবে চলবে এর জন্য। এখন কিন্তু দুপুরবেলা, বাট বোঝাই যাচ্ছে না ওয়েদারের অবস্থা, আকাশ মেঘলা, বাট বৃষ্টি হচ্ছে না। বেশ কয়েকদিন ধরে অনেক কষ্ট পাচ্ছি। সো যে বাতাস খেতে খেতে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর এইরকম ভ্যানে চড়ে এইরকম দিনে ঘুরতে অনেক ভালো লাগে। যেতে থাকি, চলুন আপনারাও আমার সঙ্গে। চিরচেনা সেই রাস্তায় আবারও চলে আসছি। মনে হয় যে কোথায় কাছে চলে এসেছি। খুব শান্তির একটা জায়গা। আমার সেই স্কুল, ছোট্ট লাইফের ছোটবেলার স্কুল, খুব মিস করি স্কুল লাইফ। এখন আজমাইনকে নিয়ে আমি স্কুলে যাই, সো ওটা একটু মাঝে মধ্যে ফিল হয় আজমাইনকে নিয়ে যাওয়ার জন্য।
কত স্মৃতি জড়িয়ে আছে স্কুলে। আর এই রাস্তা তো ভালোবাসার একটা রাস্তা। সামনেই আমার নানির বাসা পড়ছে। এগুলো আমার সব নানির বাসা, এগুলো আমার নানির বাড়ি সম্পূর্ণ, এইগুলো সব। আর তারপর নানির বাড়ি পার করে আমার হচ্ছে বাপের বাড়ি। শান্তির নীড়, তাই না? চলে এসেছি বাপের বাসায়। দেখুন আজমাইন বোরা দৌড়াই চলে যাচ্ছে, দেখছেন? দৌড়াই চলে যাচ্ছে, খুশি খুশি, দেখুন কি অবস্থা, কি খুশি, এই যে উরি খুশি। এটা কে, এটা কে, দেখ কি খুশি। আসতে না আসতেই দেখছি আপু স্যুপ বানাচ্ছে। যদিও চাচি অসুস্থ, এর জন্য আপু স্যুপ বানাই দিচ্ছে চাচিকে। মূলত চাচিকেই দেখতে আসলাম, মজা হবে দেখে মনে হচ্ছে। আর যদিও আমি স্যুপ খাইতে অনেক পছন্দ করি। দেখুন কি অবস্থা, দেখুন কি খেলাধুলা করছে, দেখেন এনজয় না? তোমার ফোন বাজছে নাকি দেখো তো। এই এই কি হচ্ছে এগুলা, কি কি করছে বুড়ারা, কি করে? হায় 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 করে কি? এইদিকে ভাবি আমাদের জন্য নুডলস রান্না করে ফেলেছে, এখন ভাবি বেড়ে নিয়ে যাবে আমাদেরকে খাওয়ানোর জন্য। দেখে তো মনে হচ্ছে অনেক মজা হয়েছে। আমরা এখন খাবো আর বলবো আপনাদেরকে। আজকে আমি চুড়ি পরেছি, এটাই দেখালাম আপনাদেরকে। সেই অনেক দিন আগে সেই চুড়ি, এটা গিফটের চুড়ি, আমাকে আমার ননদ গিফট করেছে, সেই চুড়ি পরেছি। হ্যাঁ এই যে আসছি। চুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে আমরা হচ্ছে এখন সবাই মিলে নাস্তা করব। সস, সাথে তো সসও আছে। নাও নাও। একটা প্রচণ্ড আকারে ঝড় শুরু হয়ে গেছে, জানি না বৃষ্টি হবে কিনা, এত পরিমাণে ঝড়। আর আজমাইন বুড়া দেখেন কি করে বেড়াচ্ছে। ওইদিকে নাস্তা খাওয়া দাওয়া একদম কমপ্লিট, খেয়ে এসে বাইরে দেখছি সেই লেভেলের বাতাস শুরু হয়ে গেছে, মনে হইতেছে একদম ঝড় হবে। আল্লাহ পাক একটু ঠান্ডা দিচ্ছে, এত গরম ছিল আজকে সারাদিন, খুব কষ্ট পেয়েছি, যেন একটু বৃষ্টি হয়, বৃষ্টি হলে একটু আরাম পাবো। কে যেন দেখছি ধান নেড়ে দিয়ে গিয়েছে, কি অবস্থা, বৃষ্টি চলে আসছে। সবাই একদম বাহিরে বের হয়েছি, আর একটু হলে বৃষ্টি টিপ টিপ করে পড়ছে নিচে কিন্তু, আর সবাই খেলা করছে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার কেমন লাগলো সারাদিনের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।